সবাইকে স্বাগতম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা প্রসেসরকে বুস্ট করব এবং কম্পিউটারের পারফরম্যান্স আরও দ্রুত করব। তাই যদি আপনার প্রসেসর বা সিস্টেম স্লো চলে এবং গেম খেলার সময় ভালো FPS না পান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। সার্চ বারে ক্লিক করুন এবং অ্যালিমেন্টেশন লিখুন। তারপর এখানে পাওয়ার অ্যান্ড স্লিপ সেটিংসে ক্লিক করুন। একবার আমরা পাওয়ার সাপ্লাইতে চলে গেলে উপরের ডান দিকে আপনি অতিরিক্ত পাওয়ার সেটিংস পাবেন। এখানে আপনি পাওয়ার ম্যানেজমেন্ট মোড বেছে নেওয়া বা কাস্টমাইজ করার অপশন পাবেন। তাই ডান পাশে আপনি মোডের সেটিংস পরিবর্তন করুন এবং এনার্জি সেভিং দেখতে পাবেন। আপনি যে কোনো জায়গায় মোডের সেটিংস পরিবর্তন করুন এ ক্লিক করতে পারেন এবং এখানে আপনি উন্নত পাওয়ার সেটিংস পরিবর্তন করুন অপশনটি পাবেন। এতে ক্লিক করার পর এমন একটি নতুন উইন্ডো খুলে যাবে। এখানে বন্ধুরা, তোমাকে হাই পারফরম্যান্স নির্বাচন করতে হবে। তাই যদি আপনার কাছে আলট্রা পারফরম্যান্স, হাই পারফরম্যান্স বা এমনকি কুইলেবল থাকে, তাহলে এই তিনটি মোডের যে কোনো একটি বেছে নেওয়া নিশ্চিত করুন। হয় ব্যালেন্সড, হাই পারফরম্যান্স অথবা আলট্রা পারফরম্যান্স। একবার এটা হয়ে গেলে, যেহেতু আমার কাছে হাই পারফরম্যান্স আছে, আমি তাই হাই পারফরম্যান্স বেছে নেব। এরপর আমি নিচে স্ক্রোল করব এবং প্রসেসরের পাওয়ার ম্যানেজমেন্ট খুঁজে বের করব। এখানে আপনাকে এই প্লাস আইকনে ক্লিক করতে হবে এবং তারপর আপনি প্রসেসরের ন্যূনতম অবস্থা দেখতে পাবেন। তাহলে একবার আপনি এতে ক্লিক করলে মানটি অবশ্যই শূন্য থাকতে হবে। যদি এটি অন্য কোনো মান হয়, তাহলে শুধু শূন্য টাইপ করুন এবং এখানে ক্লিক করুন। সিস্টেম কুলিং পলিসি অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে এবং প্রসেসরের সর্বোচ্চ অবস্থা অবশ্যই একসাথে থাকতে হবে। আপনি এটা করার পর শুধু অ্যাপ্লাই ক্লিক করুন, তারপর ওকেতে ক্লিক করুন। এটা হয়ে গেলে আমরা আরেকটা শেষ ধাপ করব। তারপর আপনাকে শুধু কম্পিউটারটি রিস্টার্ট করতে হবে এবং পার্থক্যটা চেক করতে হবে, আপনার কম্পিউটারের গতি টেস্ট করতে হবে। তাই আমি এটা শুধু বন্ধ করে দেব। আমি টাস্কবারে বা স্টার্ট বাটনে রাইট ক্লিক করব, তারপর টাস্ক ম্যানেজারে ক্লিক করব। টাস্ক ম্যানেজার খুলে গেলে আমি স্টার্ট আপ ট্যাবে যাব এবং এখানে আমি খুব ভালোভাবে সব অপ্রয়োজনীয় অ্যাপ্লিকেশনগুলো দেখব।
তাই সব অপ্রয়োজনীয় অ্যাপ্লিকেশন খুঁজে বের করুন, ওগুলোর উপর রাইট ক্লিক করুন এবং ডিসেবল করে দিন। স্টার্টআপ থেকে একটি অ্যাপ নিষ্ক্রিয় করার অর্থ এই নয় যে আপনি আর এটি ব্যবহার করতে পারবেন না। আপনি সবসময় সেটা ব্যবহার করতে পারবেন। শুধু এতটুকুই, যখনই আপনি কম্পিউটার চালু করবেন তখন সেটা স্বয়ংক্রিয়ভাবে চালু হবে না। আমার এখানে বেশি অ্যাপ্লিকেশন নেই, কিন্তু আপনার ক্ষেত্রে হতে পারে স্টার্টআপে অনেক অ্যাপ্লিকেশন আছে। তাহলে এক এক করে এগুলো চেক করুন এবং নিশ্চিত করুন যেন আপনার সিকিউরিটি সার্ভিস বা গ্রাফিক্স কার্ড অথবা ইন্টেল থেকে। আপনি যদি না জানেন কোনো অ্যাপ্লিকেশন কি কাজে লাগে, তাহলে গুগলে সার্চ করতে পারেন। আমি ঠিক জানি খোরঠানা কি এবং আমি চাই না এটা স্টার্টআপে চালু হোক, তাই আমি এটা সহজেই ডিসেবল করে দিয়েছি। এই তো। এটা করার পর কম্পিউটারটি রিস্টার্ট করুন এবং আমাকে জানান ঠিক কি পার্থক্য দেখতে পেলেন। আপনার জন্য এটা কাজ করেছে কিনা দয়া করে কমেন্টে জানাবেন, অথবা কোনো প্রশ্ন থাকলে নির্দ্বিধায় কমেন্টে জানাতে পারেন। আমি অবশ্যই আপনাকে সাহায্য করব। বন্ধুরা, যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন বা ভিডিওটি ভালো না লেগে থাকে তাহলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনার দিনটি দারুণ কাটুক।